কি কাজ বুঝে নেবে এই সুস্থ সমাজ ব্যবস্থা আনবো সেখানে বর্ণগত জাতিগত ধর্মগত নারী পুরুষের কোন ভেদাভেদ থাকবে না সেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে জয়

ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেবো তার ট্রেনিং এর ফাঁকে বা ট্রেনিং এর পরে আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য